দেখেন ব্যক্তি জীবন থেকে হালাল রিজিকটা উঠে যাচ্ছে খেয়াল করেন নাই এখন মানুষ রিজিকের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে পরোয়া করে না যেই দিক থেকে টাকা আসুক আরাম হোক আর হালাল হোক এখানে সুদ থাক আর ঘুষ থাক আর জেনা থাক আর আপনার দুর্নীতিটা কি থাক থাকে থাক মানুষ চিন্তা করে যে পেটটা বাঁচলেই বাপের নাম তাই না যেভাবে হোক রিজিক আসলেই হইল মানুষের সম্পদ আত্মসাত করতে বুক না খেয়াল করে দেখবেন সুদ খাইতে কাবে না গুষ্টিতে বুক কাবে না অন্যের সম্পদ লুটে খাইতে চিন্তাই করতে চুরি করতে বুক কাবে না তাহলে আমরা এখন হালাল হারামের কোন মূলনীতি মেনে চলি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে হারাম রিজিক যদি আপনার আমল নামায় থাকে রিজিকটা আপনার পেটে যায় সেই রিজিক দিয়ে এবাদত কবুল হবে না এর উপর কোনো কথা নাই যতই ঘুরাই ফিরায় ব্যাখ্যা করা হোক না কেন রিজিক যদি হারাম হয় এবাদত কবুল হচ্ছে না দোয়া কবুল হবে নামাজ কবুল হবে দান কবুল হবে তাহলে ব্যক্তি জীবনে কবুল করানোর জন্য হারাম রিজিক ত্যাগ করার দরকার আছে না ভাই নাকি নাই তাহলে এখন থেকে আমরা হালাল খাবো না হারাম খাবো যদি আপনি অন্যের সম্পদ নিয়ে থাকেন আজকেই পরিশোধ করে দিবেন যদি কারো সম্পদ আত্মসাত করে থাকেন দিয়ে দিবেন ঘুষ নিয়ে থাকেন ফেরত দিবেন আপনার বনের সম্পত্তি আত্মসাত করে থাকেন ফেরত দিতে হবে রিজিক যতক্ষণ পর্যন্ত হালাল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইবাদত কবুল হচ্ছে না আল্লাহাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমিন